আপনার ফোনে ক্ষতিকারক ভাইরাস বা ক্ষতিকারক Apps আছে কিনা আপনি তা যদি জানতে চান, অবশ্যই তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রথমে সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমাদের প্রোফাইলের যে পিকচারটি রয়েছে সেই আইকনটিতে আমরা ক্লিক করব। আইকনটিতে ক্লিক করার পরে এখানে দেখবেন প্লে প্রোটেক্ট নামে একটি অপশন রয়েছে, সেই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার সামনে একটি স্ক্যান নামক একটি বাটন শো করবে, সেই বাটনটাতে আমরা প্রেস করে দিব। দিলে কিন্তু আমাদের স্ক্যান শুরু হয়ে যাবে। তো চলুন স্ক্যান করে নেই। তো আমার এখানে কিন্তু চলে এসেছে, আমার এখানে দেখাচ্ছে নো হার্মফুল Apps ফাউন্ড। এখানে কিন্তু আমার কোনো ক্ষতিকারক ভাইরাস বা হচ্ছে আমার ক্ষতিকারক কোনো Apps এখানে নেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।